তাহলে আল্লাহ যে বললেন, "ওয়ালাকিন রাসূলুল্লাহ", রাসূলুল্লাহ হওয়ার কারণে তিনি তোমাদের আধ্যাত্মিক পিতা। এটা তো আমাদের নবীর আলাদা গুণ না, এটা তো আদম নবীর গুণ, নুহু নবীর গুণ, ইব্রাহিম নবীর গুণ, মুসা নবীর গুণ, ঈসা নবীর গুণ, সকল নবীর গুণ। কাজেই আমাদের নবীর আলাদা গুণ কোনটা? এই প্রশ্নের জবাবে আল্লাহ বলেন, "ওয়া খাতামান নাবিয়্যিন", তোমাদের নবীর আলাদা গুণ হলো খাতামুন নাবিয়্যিন হওয়া। খাতামুন নবীন গুণ আমি আদম নবীকে দান করি নাই, তোমাদের নবীকে দান করেছি। খাতামুন নবীন উপাধি আমি নুহু নবীকে প্রদান করিনি, তোমাদের নবীকে প্রদান করেছি। খাতামুন নবীন উপাধি আমি কোনো নবীকে দেই নাই, একমাত্র তোমাদের নবীকে দিয়েছি। এবার বলেন, রাসূলুল্লাহ হওয়া আমাদের নবীর আলাদা গুণ, না খাতামুন নবীন হওয়া আলাদা গুণ? হ্যাঁ, খাতামুন নবীন এই উপাধি আল্লাহ কোনো নবীকে প্রদান করেননি, একমাত্র আমাদের নবীকে খাতামুন নবীন উপাধি প্রদান করেছেন। এটা কিভাবে আমাদের নবীর আলাদা গুণ হইল, এখন হইল বুঝার ব্যাপার। তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি।" এর অর্থ হলো, রাসূল বলেন, আমার পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে, সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কাজেই গোলাম আহমদ কাদিয়ানী যেহেতু আমাদের নবীর পরে জন্ম হইয়া নবী হওয়ার দাবি করেছে, আল্লাহর নবী অগ্রিম বলে গেছেন সে মিথ্যাবাদী দাজ্জাল। দাজ্জাল সম্পর্কে অনেক কথা আছে আপনাদের জানার মতো, আমার বলার মতো। দুঃখিত আমি, সময় নাই, সব কথা একদিনে বলা যাবে না, শুধু শব্দটাই মনে রাখুন। আল্লাহর রসুল বলে দিয়েছেন, আমার পরে যারা নবী হওয়ার দাবি করবে তারা সবাই হবে মিথ্যাবাদী দাজ্জাল। সুতরাং রাসূলের এই হাদিস মতে গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যাবাদী দাজ্জাল। এর কারণ বর্ণনা করে রসুল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে মিথ্যাবাদী দাজ্জাল হবে কেন? কারণ হিসাবে নবী বলেন, "ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি।" আল্লাহ যে আমাকে কোরআনে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হইল আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী। এই শেষ নবী হলো খাতামুন নবীনের অর্থ। এবার বলুন, সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আপনাদের নবীকে কি উপাধি দিয়েছেন? খাতামুন নবীন। তিরমিজি শরীফের হাদিসে রসুলের কি অর্থ বলেছেন? শেষ নবী। আল্লাহ বলেছেন খাতামুন নবীন, নবী অর্থ করেছেন শেষ নবী। আমাদের নবী খাতামুন নবীন অর্থ আমাদের নবী শেষ নবী। এখন প্রশ্ন হইল, এই শেষ নবী হওয়াটা শ্রেষ্ঠত্বের প্রমাণ কিভাবে হয়? শেষ নবী হওয়াটা শ্রেষ্ঠত্বের প্রমাণ কিভাবে হয়? এটা সহজ প্রশ্ন নয়, একটু কঠিন আছে, একটু গভীর মনোযোগে বসতে হবে, একটু গভীর মনোযোগে শুনতে হবে।
একটা উদাহরণের মাধ্যমে আমি আপনাদের এই প্রশ্নের জবাবটা বুঝাবার চেষ্টা করব। উদাহরণটা হলো, একজন মানুষ কোনো একটা জটিল রোগে আক্রান্ত হইল, একজন ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল, চিকিৎসার দ্বারা রোগ কিছুদিনের জন্য সারল, কিছুদিন পরে আবার রোগ ফিরে দেখা দিল। বলুন, চিকিৎসা পুরাপুরি সফল না আংশিক সফল? আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল, আংশিক সফল। আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল, আংশিক সফল। আরেক ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল, আংশিক সফল। এইভাবে ডাক্তার পরিবর্তন করে করে চিকিৎসা করাতে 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 এক পর্যায়ে গিয়ে এমন ডাক্তারের দ্বারা চিকিৎসা করাইল যে ডাক্তারের চিকিৎসায় রোগ যে সারল, জীবনে আর কোনোদিন ফিরল না। বুঝে থাকলে বলেন, পূর্ববর্তী ডাক্তারগণ শ্রেষ্ঠ না সর্বশেষ ডাক্তার শ্রেষ্ঠ? তাইলে আগে বোঝার চেষ্টা করি শ্রেষ্ঠ ডাক্তার কে হয় আর কে শ্রেষ্ঠ ডাক্তার নয়। তারপরে বুঝবো শ্রেষ্ঠ নবী কে হন আর কে কে শ্রেষ্ঠ নবী নন, ওইটা বুঝবো উদাহরণের মাধ্যমে। যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, ইনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। যে ডাক্তারের চিকিৎসার পরে আরো ডাক্তারের দরকার বাকি থাকে, তিনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। আর যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনি ভাবে এই সমস্ত ডাক্তার হলেন হাসপাতালের ডাক্তার। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য আরেক প্রকার চিকিৎসক বানাইছেন, রুহানি রোগের চিকিৎসক। আল্লাহ সমস্ত নবী রসুলগণকে মানব জাতির রুহানি চিকিৎসক বানাইছেন। সমস্ত নবী রসুলগণকে কেমন রোগের চিকিৎসক বানাইছেন? রুহানি রোগের চিকিৎসক। আর রুহানি শারীরিক রোগের মধ্যে যেমন সবচেয়ে কঠিন রোগ হইল ক্যান্সার, ঠিক তেমনিভাবে রুহানি রোগগুলির মধ্যে সবচেয়ে বড় জঘন্যতম রোগের নাম কুফুর। রুহানি রোগগুলির মধ্যে সবচেয়ে বড় কঠিন রোগের নাম কুফুরি। এই কুফুরি রোগের চিকিৎসার জন্য আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবী রসুল পাঠিয়েছেন। আদম নবীর চিকিৎসায় কিছু মানুষ, নুহ নবীর চিকিৎসায় কিছু মানুষ রুহানি রোগ থেকে মুক্ত হইছে, বাকি সব রুহানি রোগে আক্রান্ত হইয়া মারা গেছে। ইব্রাহিম নবীর চিকিৎসায় কিছু মানুষ কুফরি রোগ থেকে মুক্ত হইছে, সব মানুষ কুফরি রোগে রয়ে গেছে। মুসা নবীর চিকিৎসায় কিছু মানুষ রুহানি রোগের থেকে মুক্ত হইছে, বাকি সব মানুষ রুহানি রোগে আক্রান্ত হইয়া রইছে। ঈসা নবীর চিকিৎসায় কিছু মানুষ রুহানি রোগ থেকে মুক্ত হইছে, বাকি সব মানুষ কুফরি রোগে আক্রান্ত রইছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই নয়, বরং আগের নবী বিদায় হওয়ার পরবর্তী কিছুদিনের মধ্যে সব মানুষ আবার কাফির হয়ে গেছে।
আগের নবী বিদায় হওয়ার পরবর্তী কিছুদিনের মধ্যে সারা দুনিয়ার সব মানুষ আবার কাফের হইয়া গেছে। এর একটা উদাহরণ শুনুন। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার 600 বছর পরে ইবলিস অত্যন্ত কূট কৌশলের মাধ্যমে আদমের সন্তানদেরকে মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল। কাজে আমাদের মনে রাখা দরকার জীবনভর, মূর্তি পূজার প্রথম উস্তাদ ইবলিস। মূর্তি পূজার প্রথম উস্তাদ ইবলিস। আদম নবী দুনিয়াতে আসার কতদিন পরে আদম সন্তানদেরকে ইবলিস মূর্তি পূজা শিক্ষা দিয়েছিল? 600 বছর পরে। আর ইবলিসে আদম সন্তানদেরকে মূর্তি পূজা শিক্ষা দেওয়ার আরো 600 বছরের মাথায় সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজারী হয়ে গেল। কুফুরি রোগে আক্রান্ত হওয়ার বাকি রইল কজন? এই একজনে কইছে, একজনও না। ইবলিসে মূর্তি পূজা শিক্ষা দেওয়ার পরবর্তী 600 বছরের মাথায় সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল। তাহলে পূর্ববর্তী নবীগণের চিকিৎসা স্থায়ীভাবে সফল না আংশিক সফল? এইভাবে নুহু নবীর আধ্যাত্মিক চিকিৎসা আংশিক সফল, ইব্রাহিম নবীর আধ্যাত্মিক চিকিৎসা আংশিক সফল, মুসা নবীর আধ্যাত্মিক চিকিৎসা আংশিক সফল, ঈসা নবীর আধ্যাত্মিক চিকিৎসা আংশিক সফল। এরপরে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাইলেন। মাত্র 23 বছর, মাত্র 23 বছর দাওয়াত ও তবলিগের কাজ করেছেন। বলে গিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি জাহিরিনা আলাল হাক্কি ইলা ইয়াউমিল কিয়ামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার পর থেকে কিয়ামতের পূর্ব পর্যন্ত নূহ নবীর যুগের মানুষের মতো সারা দুনিয়ার মানুষ আর একসাথে কখনো কাফের হবে না। কাজেই অন্যান্য নবীর পরে আরো নবী পাঠাবার দরকার বাকি থাকতো কেন? সব মানুষ কাফের হইয়া যাইত। নূতন নবী পাঠাইয়া আবার ইমানের দাওয়াত দিতেন। আবার কিছুদিন পরে সব মানুষ কাফের হইয়া যেত, নূতন নবী পাঠাইয়া আবার ইমানের দাওয়াত দিতেন। মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইয়া এই যে একদল মুসলমান হইল, কিয়ামত পর্যন্ত দুনিয়ার সব মানুষ আর কাফের হবে না। সুতরাং যেভাবে যে ডাক্তারের চিকিৎসার পরে আরও ডাক্তারের দরকার বাকি থাকলে তিনি শেষ ডাক্তারও না, শ্রেষ্ঠ ডাক্তারও না। আর যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও, শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনিভাবে যে নবীর আবির্ভাবের পরে দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য আরও নবীর দরকার বাকি থাকে, তিনি শেষ নবীও না, শ্রেষ্ঠ নবী।